আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো সুন্দর একটি বাইক। আপনারা যে বাইকটা দেখতে পাচ্ছেন এই বাইকটা আপনাদের দেখাচ্ছি। তো ইমরান ভাই একটু সামনে আসেন।
জি ভাইয়া।
ইমরান ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভাইয়া, ভালো আছি।
আচ্ছা, আপনার যে বাইকটা দেখাচ্ছেন এই বাইকটা তো আপনি সেল করবেন নাকি?
জি, আমি সেল করি।
আচ্ছা, আপনার এই বাইকটার একটু সুবিধা অসুবিধাগুলো বলবেন। আপনার বাইকটা মাইলেজ কেমন পান, তারপরে হচ্ছে এটা কত কিলো চলছে, ডিটেলস আপনি এটা জানাবেন আমাদেরকে, কাস্টমারদেরকে জানাবেন।
ভাইয়া, আমার এই বাইকটা লিটারে 55 কিলো যায়।
আচ্ছা
জি, একদম 1 লিটারে 55 কিলোমিটার চোখ বুজে যাবে।
আচ্ছা,
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমার গাড়ি ডিজিটাল লাগানো,
ডিজিটাল মিটার লাগানো আছে। ভিউয়ার্স আপনারা দেখেন এই যে গাড়িটাতে ডিজিটাল মিটার লাগানো আছে। এই বাইকটা দেখতে পাচ্ছেন, এটা ব্র্যান্ড হচ্ছে হিরো
হিরো এইচএফ ডিলাক্স
এইচএফ ডিলাক্স। এখানে কিছু মডিফাই করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন চাকাগুলো একটু কালার করা আছে। প্লাস হচ্ছে এখানে হচ্ছে যে গাড়ির যে সামনের হেডলাইট বা মাথা, এখানে এটা এলইডি লাগানো আছে।
LED লাগানো,
তারপরে এখানে এটা হিরো গাড়ির না, অন্য গাড়ির, এটা মাহিন্দ্রা গাড়ির এটা লাগানো আছে।
মাহিন্দ্রা গাড়ি। আর এটা হচ্ছে R15 এর লুকিং গ্লাস।
আপনারা লুকিং গ্লাসটা আছে R15 এর। এখানে কিছু কাজ মডিফাই করা আছে। ভিউয়ার্স আপনাদেরকে দেখাই, গাড়িটা একটু পুরো দেখেন, আপনাদেরকে গাড়িটার কন্ডিশনটা দেখেন। যেহেতু এটা ইউজ গাড়ি, এটা কাগজপত্র 100% ওকে আছে এবং 10 বছরের কাগজপত্র আছে।
10 বছর।
তো আমরা ইমরান ভাইয়ের মুখ থেকে শুনতে চাই। ইমরান ভাই, আচ্ছা, আপনার এই গাড়ির প্রতি লিটারে মাইলেজ কেমন যায়?
জি ভাইয়া, 55 কিলোমিটার ভাইয়া।
55 কিলোমিটার।
জি,
আচ্ছা, এটা গাড়ির কাগজপত্র 100% ওকে,
100% ওকে, গাড়ি ফার্স্ট মালিক, 10 বছরের কাগজ, স্মার্ট কার্ড করা।
স্মার্ট কার্ড করা।
নিয়ে হ্যাঁ, আপনি চাইলে এখনই নাম ট্রান্সফার করতে পারেন।
আচ্ছা আচ্ছা, এখনই নাম ট্রান্সফার করা যাবে। আচ্ছা, আপনি এই গাড়িটার প্রাইস কত চাচ্ছেন?
60,000 টাকা।
60,000 টাকা। ভিউয়ার্স আপনারা যে বাইকটা দেখতে পাচ্ছেন এই বাইকটার প্রাইস পড়বে 60,000 টাকায়। তো 60,000 টাকাতে যদি কারোর এরকম প্রাইস যদি আপনার সাধ্যের মধ্যে হয় তাহলে আপনারা অবশ্যই চেষ্টা করবেন। আচ্ছা, আমার যে ইমরান ভাই এই গাড়িটা বিক্রি করবে, তো ইমরান ভাইয়ের একটু ঠিকানাটা আপনি বলবেন, আপনার অ্যাড্রেসটা কোথায়, কোথায় থেকে কাস্টমার নিতে পারবে?
মিরপুর-১, 1 নাম্বার ঈদগাহ মাঠের কোনায়। আমাকে ফোন দিয়ে দিলে আমি আমার সাথে দেখা করতে পারব।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু মুখে বলবেন।
01954756005।
ভিউয়ার্স, আপনারা যে মোবাইল নাম্বারটি শুনলেন, এছাড়াও আমি ডিসক্রিপশন বক্সে বা আপনার স্ক্রিনে মোবাইল নাম্বারটা দিয়ে দিব। আপনারা যারা এরকম বাইক খুঁজতেছেন তারা এই নাম্বারে যোগাযোগ করে ইমরান ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এরকম একটি বাইক ক্রয় করতে পারবেন। ইমরান ভাই ঠিকানা হচ্ছে আপনার মিরপুর-১ নম্বর চিড়িয়াখানা রোড, ঈদগাহ মাঠ সংলগ্ন। এখানে ইমরান ভাইয়ের নিজেদের একটা বাইকের সার্ভিসিং সেন্টার আছে। আপনারা যারা এরকম বাইক কিনবেন তারা সার্ভিসিংগুলো ফ্রি পাবেন এবং অনেক সুযোগ সুবিধা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই আমি শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।